হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এই চৈত্র মাস চলকালীন আপনারা অবশ্যই মনে রাখবেন, যদি এই ক্রিয়াকলাপটি তুলসী তলায় করতে পারেন বা তুলসীর এই কয়েকটি পাতা দিয়ে এই চৈত্র মাস চলকালীন যদি করতে পারেন, তাহলে পরিবারে কখনো অর্থের অভাব থাকবে না। তাই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন, কারণ চৈত্র মাস হলো হিন্দু ক্যালেন্ডারের সর্বশেষ মাস। এই মাসের পরে বছরের নতুন দিন আগমন হতে চলেছে। তাই হিন্দু ধর্মে এটি বিভিন্ন কারণে একটি তাৎপর্যপূর্ণ মাস রয়েছে। এখানে চৈত্র মাসের কয়েকটি গুরুত্বপূর্ণ আপনাদের সাথে তুলে ধরা হবে, তা অবশ্যই ভিডিওটি আপনারা শ্রবণ করবেন। আর অবশ্যই জানবেন, চৈত্র মাস চলাকালীন যদি তুলসী তলায় বা তুলসীর এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন, তাহলে পরিবারে কখনোই আর্থিক সংকট থাকবে না। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। ভারতীয় সংস্কৃতি চৈত্র মাসের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে ব্রাহ্মণদের শ্রেষ্ঠ ভগবান ব্রহ্মা চৈত্র মাসের শুক্ল প্রতিপদ থেকে ব্রাহ্মণদের সৃষ্টি শুরু করেছিলেন। একই সাথে সত্য যুগের সূচনাও এই চৈত্র মাস থেকেই শুরু হয়েছিল বলেই মনে করা হয়। চৈত্র মাসের প্রতিপদে ভগবান বিষ্ণুর দশ অবতার প্রথম অবতার মৎস্য অবতার আবির্ভূত হয়ে মানুষকে প্রলয় দ্বারা বিশিষ্ট একটি নিরাপদ স্থানে নিয়ে যায়, যেখান থেকে প্রলয়ের পর এক নতুন পৃথিবী শুরু হয়েছিল। শাস্ত্রে বিশ্বাস অনুসারে চৈত্র শুক্ল প্রতিপদ তিথিতে ভগবান ব্রহ্মা মহাবিশ্বের সৃষ্টি করেছিলেন। ভগবান রাম এবং আদি শক্তি দেবী দুর্গা এই মাসে আবির্ভূত হয়েছেন, যে কারণে এই মাসটিকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এই মাসে নবরাত্রি, মৎস্য জয়ন্তী উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু দশ অবতারের মধ্যে প্রথম মৎস্য অবতার গ্রহণ করেছিলেন, যাতে মনুর নৌকাকে অতল জল থেকে নিরাপদ স্থানে নিয়ে যেতে পারেন। গণহত্যার শেষ মনু থেকে সৃষ্টির সূচনা হয়। সুতরাং সমস্ত কারণ তথ্য বিবেচনা করে এই চৈত্র মাস অত্যন্ত শুভ এবং সবচেয়ে পবিত্র একটি মাস রয়েছে। তাই এই পবিত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসে যদি আপনার পরিবারে তুলসী তলায় সর্বশ্রেষ্ঠ কাজটি করতে পারেন, তাহলে পরিবারে কোনো ধরনের অশুভ শক্তি, পরিবারে কারোর ক্ষতি, পরিবারে কেউ রোগ বা অসুখ থাকলে অবশ্যই তুলসী তলায় এই কাজটি করবেন। অর্থাৎ পরিবারের সমস্ত সমস্যা থেকে আপনারা এড়িয়ে থাকতে পারবেন। চৈত্র মাসে পালিত হয় নবরাত্রি, রামনবমী এবং সূর্য গুরুত্ব। রামনবমী হচ্ছে হিন্দু ধর্মের অন্যতম শ্রদ্ধেয় দেবতা। ভগবান রামের জন্মদিন চৈত্র নবমীতে পালিত হয়। এই দিনটি রামনবমী নামে পরিচিত। হিন্দু ক্যালেন্ডারে অন্যতম শুভ দিন হিসেবে বিবেচনা করা হয়েছে। আর এই নবরাত্রি, যা নবরাত্রি উৎসব, যার অর্থ নয় রাত, চৈত্রের সময় উদযাপিত হয় এবং এটি দেবী দুর্গার উপাসনার জন্য উৎসর্গকৃত একটি মাস রয়েছে।
এটা বিশ্বাস করা হয় এই নয়টি দিনে দেবী দুর্গা নিজেকে নয়টি ভিন্ন রূপে প্রকাশ করেছিলেন এবং প্রতিটি রূপের নিজস্ব তাৎপর্য রয়েছে। আর এই চৈত্র মাসে অবশ্যই তুলসীর এই ছোট্ট ক্রিয়াকলাপটি করলে পরিবারের সমস্ত পরিবার সুখী থাকবে এবং কোনো ধরনের সমস্যা আসবে না সেই পরিবারে। হিন্দু ধর্মের তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। সেই কারণে যদি বাড়িতে অর্থাৎ চৈত্র মাসে আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই যে কোনো শুভ দিনে আপনারা তুলসী গাছ অবশ্যই রোপণ করুন এবং প্রতিদিন এর পুজো করবেন। আর্থিক দুর্গতি দূর করার জন্য তুলসীর অবশ্যই এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা চৈত্র মাস চলাকালীন অবশ্যই করবেন। যেহেতু হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র গাছ রয়েছে, তুলসী গাছে স্বয়ং লক্ষ্মী এবং নারায়ণ বাস করেন, সেই কারণে তুলসী গাছকে গৃহস্থ বাড়িতে রেখে প্রতিদিন এর পুজো করার বিধি রয়েছে শাস্ত্রে। যদি চৈত্র মাসে আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই আর্থিক সংকট আপনাদের হতে পারে। তাই অবশ্যই মনে রেখে আপনারা অবশ্যই চৈত্র মাসে তুলসী গাছ রোপণ করবেন। এর ফলে পরিবারে লক্ষ্মী এবং নারায়ণ অবশ্যই অবস্থান করবে সেই পরিবারে। অবশ্যই চৈত্র মাসের প্রতিদিন ভক্তি ভরে তুলসী গাছের পুজো অবশ্যই করবেন। যেমনটা শ্রীবিষ্ণু খুশি থাকবেন তেমনই সেই পরিবারে আশীর্বাদ বর্ষিত হবে মা লক্ষ্মীর। ধর্মীয় দিক থেকে তুলসী গাছ যেমন বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই অবশ্যই জ্যোতিষ শাস্ত্র অনুসারে তুলসী গাছের চৈত্র মাসের অবশ্যই গুরুত্বপূর্ণ বিশেষ ক্রিয়াকলাপটি আপনাদের অবশ্যই করতে হবে। অবশ্যই মনে রাখবেন, চৈত্র মাসে প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল দিবেন, প্রতিদিন এর পুজো করবেন। এর ফলে যদি আপনার বাড়িতে কোনো ধরনের নেগেটিভ এনার্জি থেকে থাকে তাহলে তাও দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায় এবং সংসারে সমৃদ্ধি ভরে আসবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ এবং নারায়ণের আশীর্বাদ প্রচুর পরিমাণে সেই পরিবারে বর্ষিত থাকবে। তুলসী গাছের পাতা মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে এই চৈত্র মাসে। তাই তুলসী গাছের গোড়ায় স্বয়ং শালিগ্রামের অবস্থান করে। তাই তুলসী গাছের গোড়ায় এই চৈত্র মাসে প্রতিদিন জল ঢাললে অর্থভাগ্য, অর্থনৈতিক সংকট সব কিছুই আপনার পরিবার থেকে দূরীভূত হয়ে যাবে, অর্থাৎ দুর্ভাগ্যকে আপনি খুব সহজেই পরাজিত করতে পারবেন এই চৈত্র মাসে। যদি আপনার দুর্ভাগ্য লেগে থাকে তাহলে অবশ্যই চৈত্র মাসে যে ekadashi অর্থাৎ পাপমোচনী ekadashi রয়েছে সেই একাদশীতে অবশ্যই সামান্য একটু গুড় নিবেদন করবে। এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার বাড়ির প্রতি সদয় হবেন। অবশ্যই প্রত্যেক হিন্দু ধর্মের বাড়িতে তুলসী গাছ অবশ্যই রয়েছে। আর তুলসী গাছ যে সকল ভক্তের বাড়িতে রয়েছে তারা অবশ্যই এই কয়েকটি নিয়ম মেনে চলতে হবে এই চৈত্র মাসে, তবে অবশ্যই পরিবারের সুখ ভরে আসবে। প্রথমত অবশ্যই মনে রাখতে হবে, তুলসী পাতা যখন আপনারা ছিঁড়বেন তা অবশ্যই নখ দিয়ে ছিঁড়তে নেই, এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে, নইলে পরিবারে সর্বদা অশুভ প্রভাব নিয়ে আসে। সবসময় তুলসী পাতা তোলার সময় আঙ্গুল দিয়ে তা ছিঁড়ে নিন। অবশ্যই কাঁচি দিয়ে ওই গাছের পাতা বা ডাল কখনোই কাটবেন না, এটি অশুভ হতে পারে আপনার জন্য। অবশ্যই পাতা ছেঁড়ার সময় অবশ্যই মনে রাখতে হবে যাতে ডাল বা কোনো ধরনের কাণ্ড না ভাঙে, এই বিষয়ে মনে রাখতে হবে আপনাকে।
এই চৈত্র মাসে ekadashi বা পূর্ণিমা বা অমাবস্যা থেকে থাকে, তাই অবশ্যই এই দিনে আপনারা তুলসী পাতা ছিঁড়বেন না, এই দিনে তুলসী দেবীকে জল দেবেন না, ভুলেও হাত দেবেন না, নইলে সংসারে অভাব কোনোদিনও যাবে না। মনে রাখবেন, যদি আপনারা চৈত্র মাসে প্রত্যেক দিন জল নিবেদন করেন তাহলে অবশ্যই সূর্যাস্তের পর তুলসী পাতা ছিঁড়বেন না এবং সূর্যাস্তের পর তুলসী গাছে জল দেবেন না। এই মতো নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে, নইলে পরিবারে দুর্ভিক্ষ, সংকট বা আপনার পরিবারের অভাব লেগেই থাকবে। এই বিষয় আপনাদেরকে মনে রাখা অত্যন্ত জরুরি রয়েছে। অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, যখন আপনারা বাড়িতে তুলসী গাছ রোপণ করবেন এই চৈত্র মাসে, তা অবশ্যই খেয়াল করে রাখবেন যাতে তুলসী গাছ যেন বাড়ি থেকে বেরোনোর প্রধান দরজার ডান দিকে থাকে। এতে বাড়িতে প্রচুর উন্নতি লক্ষ্য করা যাবে। ভুলেও আপনারা বাম দিক বা কোনো ময়লা বা আবর্জনার পাশেই তুলসী গাছটি রাখা চলবে না। চৈত্র মাসে যদি আপনার পরিবারে যে কেউ দ্রুত সাফল্য বা কোনো শুভ কাজে সাফল্য আনতে চান তাহলে অবশ্যই এই নিয়মটি করতে পারেন। চারটি তুলসী পাতা ঘরের কোনায় রেখে দিবেন। যতদিন না পর্যন্ত ওই তুলসী পাতাটা সম্পূর্ণরূপে শুকিয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত অবশ্যই রাখবেন। শুকিয়ে গেলে জলে ভাসিয়ে আবার করে নতুন চারটি তুলসী পাতা চার কোনায় রেখে দিবেন। এর ফলে বাড়িতে কোনো ধরনের নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে না, বাড়িতে সর্বদা পজিটিভ এনার্জিতে ভরে থাকবে এবং পরিবারের সকলের যে কোনো কাজে শুভ লাভ অর্থাৎ দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় এই চৈত্র মাসে এই ক্রিয়াকলাপটি করতে পারেন। অবশ্যই এক ঘটি জলে দু চারটি তুলসী পাতা ভিজিয়ে রেখে অবশ্যই সকাল সন্ধ্যা পুজোর সময় সারা বাড়িতে সেই জলটি ছিটিয়ে দিতে পারেন। এর ফলে পরিবারে কোনো ধরনের কুপ্রভাব, নজর বা অশুভ শক্তি আপনার পরিবারে অবস্থান করবে না। এই চৈত্র মাস চলাকালীন অবশ্যই বাড়িতে কৃষ্ণ ঠাকুর থাকলে অবশ্যই তুলসী পাতা মিশিয়ে সেই জলে স্নান করান এবং অবশ্যই এই পুজোর সময় অবশ্যই ঠাকুরের ভোগে বা নৈবেদ্যে তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন। পারলে অবশ্যই গোবিন্দের চরণে একটি তুলসী পাতা অবশ্যই রেখে দিবেন। ব্যবসায় খুব দ্রুত সাফল্য পেতে অবশ্যই চৈত্র মাসের প্রতি শুক্রবার তুলসী গাছে কাঁচা দুধ অবশ্যই অর্পণ করবেন। পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, সারা বছর শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ বর্ষিত হবে এবং আগমন দিন অত্যন্ত শুভ হতে পারে সেই পরিবারের জন্য। এই চৈত্র মাসে অবশ্যই তুলসী তলায় বাতি বা প্রদীপ জ্বালালে ভাগ্য ফিরে যায়। অবশ্যই রোজ তুলসী তলায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন, সংসারের সব অশুভ শক্তি খুব সহজেই দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায়। তুলসী তলায় বাতি জ্বালালে স্বামী ও সংসারের উন্নতি হয়, বাড়িতে লক্ষ্মীর বাস হয়, তাছাড়াও ভক্তিমূলক পরিবেশ তৈরি হয় যা মানসিক শান্তি দেয়। প্রতিদিন তুলসী তলায় বাতি দিলে সংসারে কখনো টাকার অভাব হবে না, বরং সব কাজে সাফল্য আসবে, সেই সঙ্গে টাকা সুখ সমৃদ্ধি ভরে উঠবে। তবে মনে রাখতে হবে শুদ্ধ কাপড় পরেই কিন্তু তুলসী গাছে জল বা প্রদীপ জ্বালানো উচিত।
অবশ্যই মনে রাখবেন আপনারা তিলের তেল দিয়ে প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন, কোনো ধরনের সর্ষের তেল দিবেন না এই প্রদীপে। তাই অবশ্যই আপনারা পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে চৈত্র মাসে অবশ্যই এই তুলসী তলায় ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা করবেন। পরিবারে কোনো আর্থিক সংকট থাকবে না, পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে শ্রী বিষ্ণুর কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।